নরম তুলতুলে এই স্পঞ্জি কেকগুলো এখন ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করে। আর দেখতে যতটা সুন্দর মনে হচ্ছে, খেতে তার চাইতেও দ্বিগুণ বেশি সুন্দর হয়ে থাকে। আর বানানো তো ভীষণ সহজ, ঘরোয়া কয়েকটি উপকরণ লাগবে। তো ভিডিওটি স্কিপ করো না, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রথমে উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে একটি ছোট কাপ নিয়েছি, এই কাপের 1 কাপ সুজি নিয়ে নিলাম। তো আজকের প্যানকেকগুলো আমি সুজি দিয়ে বানাচ্ছি, তোমরা এর পরিবর্তে ময়দাটাও ব্যবহার করতে পারো। চিনির মাপটা থাকবে আধা কাপ। তো এখানে মিষ্টি খুব বেশি ভালো লাগবে না। যে কাপে আমি সুজিটা নিয়েছি সেই কাপের আধা কাপ চিনি নিলাম। দুটো উপকরণ ভালো করে এবার মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এখানে একটি মিক্সার জার নিয়েছি। এই জারের ভেতরে দুটো উপকরণ ভালো করে আগে পিষিয়ে নিতে হবে। প্রথমে বলেছি সুজির বদলে এখানে ময়দাও ব্যবহার করা যাবে। তো সুজি একটু দানাদার হয়ে থাকে, গলতে একটু টাইম লাগে, ভিজতে একটু টাইম লাগে। তো এইভাবে যদি আমরা সুজিটাকে একটু গুঁড়ো করে নিই তাহলে কেক বানানোটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো, ঠিক আটা ময়দা যেমন হয় তেমনটা করে গুঁড়ো করে নিয়েছি। এবার একটি পাত্রে উঠিয়ে নিলাম। তো এই পাত্রটা একটু বড় সাইজে নিতে হবে। তো এবার এর ভিতরে দিচ্ছি চা চামচের প্রায় আধা চা চামচ পরিমাণে লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে দুটো ডিম দিচ্ছি। যে কাপে সুজিটা মেপেছিলাম সেই কাপে 1 কাপ তরল দুধ নিয়েছি। দুধটা আগে থেকে জাল করে একদম ঠান্ডা করে নর্মাল করে নিয়েছি। তো দুধটা এখানে পুরোটা দিতে যাব না, অর্ধেকটা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে ডিমটা ব্যবহার করেছি। আর এমনি তোমরা লক্ষ্য করবে দুধ ও চিনির মিশ্রণে ব্যাটার এমনিতেই নরম হয়ে যায়। তো বাড়তি দুধটা যদি লাগে তাহলে পরে ব্যবহার করব, আর না লাগলে রেখে দেব। তো ব্যাটারে দুধ আর লাগবে না। দেখো, তোমাদের যদি প্রয়োজন হয় তাহলে নিয়ে নেবে। তো এখানে আমার টোটালে প্রায় আধা কাপ মতো দুধ লেগেছে। বন্ধুরা, এখানে ডিমটা পুরোটাই অপশনাল রইল, যারা ডিমটা খাও না তারা অবশ্যই স্কিপ করে যাবে। সাথে অবশ্যই বেকিং পাউডার তো থাকবেই। তো ডিমটা একটু স্বাদটা বাড়ানোর জন্যই আমি ব্যবহার করেছি। এবার আধা কাপ পরিমাণে কাস্টার্ড পাউডার দেব। আর এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার ফলে বাড়তি আমাকে এসেন্স ব্যবহার করতে হবে না, যেহেতু এখানে ডিমটা দিয়েছি তো ডিমের এমনিতেই আষ্টে গন্ধ থাকে। তো তোমরা যে কোনো ফ্লেভারের একটু এসেন্স তো ব্যবহার করবেই, যেহেতু এটা কেক। তো এখানে আমি কাস্টার্ড পাউডার দিলাম, এখানে ভ্যানিলা এসেন্স আছে, সুন্দরভাবে ফ্লেভারও দেবে। এবার দিলাম উঁচু করে চা চামচের 1 চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বেকিং পাউডারটা অবশ্যই লাগবে, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে আর সুন্দরভাবে ব্যাটার কিন্তু ফুলে উঠেছে। এবার যতটা পারা যায় ঠিক এইভাবে একটু ফেটাতে হবে। যত ভালো ফেটাতে পারবে কেক তত ভালো হবে, স্পঞ্জি হবে এবং জালিদার হবে। দেখো এবার ব্যাটার দেখে নিশ্চয়ই বোঝা গেছো কেকের জন্য এই ব্যাটার কতটা পারফেক্ট হয়েছে। তোমাদেরকেও ঠিক এইভাবে ব্যাটারটা রেডি করতে হবে। আর এই কেকটা বানানো এতটাই সহজ যে কোনো দিন কেক বানায়নি সেও বানাতে পারবে। প্যান কেক বানানো ভীষণ সহজ, ছোট বাচ্চারাও বানিয়ে খেতে পারবে। তো এখানে ব্যাটারের ভেতরে আমি ঘি, বাটার, তেল কোনো কিছুই ইউজ করলাম না আজকে, একদম অয়েল ফ্রি। তো এখানে একটি ননস্টিক ফ্রাই প্যান নিয়েছি, তোমরা এখানে লোহার কড়াই বা যে কোনো কড়াই নিতে পারো, তবে অবশ্যই একটু ফ্রাই প্যান নিলে ভালো হয়। তো দেখো এবার এক হাতা করে দিয়ে দিয়েছি, এক হাতা থেকে প্রায় দেড় হাতা হবে। এবার উল্টে দিলাম, দেখো 1 মিনিটে দুটো করে প্যানকেক উঠে পড়বে। এই কেকগুলো বানানো এত সহজ আর এত অল্প টাইমের মধ্যে বানানো হয়ে যায়। দেখো চায়ের জল বসেও কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে। কেকগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে দেখো, তোমাদেরকে হাত দিয়ে তুলে দেখিয়ে দিচ্ছি। এই কেকগুলো এত লোভনীয়, খেতে শুরু করলে থামা মুশকিল। আর এই কেকগুলো দেখো কতটা স্পঞ্জি এবং জালিদার হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। দেখো চায়ের সাথে খেতে দারুণ লাগে, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু আমরা বানিয়ে দিতে পারি। দেখো তো শুধু ব্যাটারটা রেডি করতে যতটা দেরি। তো এখানে 1 কাপ সুজি থেকে কতগুলো প্যানকেক রেডি হয়েছে দেখো, প্রায় এক থালা মতো হয়েছে। এটা তো মনে হয় 15 থেকে 20টা তো হয়ে যাবে। তো কেমন হয়েছে আজকের প্যানকেক আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। আর এই কেকগুলো সাইজ আমি একটু বড় করেছি, তোমরা ছোটও করতে পারো। আবার এই কেকগুলো আমরা বেশ কিছুদিন সংরক্ষণ করে খেতেও পারি। দেখো নর্মাল ফ্রিজে প্রায় 1 মাস পর্যন্ত সুন্দর খাওয়া যাবে রেখে দিলে। কতটা স্পঞ্জি হয়েছে তোমাদেরকে এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতর থেকে কতটা জালিদার হয়েছে। তো আজকের রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবে। যদি ভালো লেগে যায় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে আর ছোট্ট করে একটি লাইক করে দেবে। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার নেক্সট এপিসোডে। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you.